আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রান্সের দ্বিতীয় পর্ব, তো আপনাদেরকে বলেছিলাম যে সাথেই থাকার জন্য। আর এখন আমরা একটু বাসায় গিয়ে একটু রেস্ট করার পর, ঘুম থেকে 2 ঘন্টা ঘুম দিয়ে তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম কি যেন এক জায়গায় যাওয়ার জন্য। জায়গাটা অনেক সুন্দর ছিল। আর তারপরে ওদের এখানে ট্রাম নাকি, জীবনের প্রথম ট্রাম চড়লাম আর কি। তো এখানে খুব সুন্দর লাগলো। তো ট্রামে উঠে গেলাম, আমরা কার্ড উড মারি নাই, <laughs> ওদের কার্ড দিয়ে আমরা উঠে পড়ি। তারপর যে জায়গায় যাওয়ার জন্য বলা হয়েছে সেই জায়গায় আমরা আস্তে আস্তে রওনা হই। ট্রামে নিয়ে যায়। ট্রামে যাওয়ার পরে অর্ধেক অর্ধেক মেট্রোয় যাওয়া লাগে। তো তাদের বাসা থেকে এই জায়গা অনেক দূরই, প্রায় আধা ঘন্টা লেগেই যায় তাদের বাসা থেকে যেতে। তো জায়গাটা অনেক সুন্দর ছিল। তো গেলাম আর কি একটু গল্প সল্প করে ভাবির সাথে। তো ওরা দুইজন সামনে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমরা পিছনে পিছন। আর ফ্রান্সে তো অনেক আফ্রিকান মানুষ, আফ্রিকান মানুষের জন্য মোবাইল সব সময় <laughs> বের করা যায় না, ওরা নাকি টান দিয়ে নিয়ে যায়। তো আফ্রিকান মানুষ দেখে অনেক অনেক ভয় ভয় লাগতো। তো ফ্রান্সে আফ্রিকান মানুষ অনেক বেশি আর বার্সেলোনাতে অনেক কম। তাই হঠাৎ দেখার পরে কী যেন একটা ফিল হলো আর অনেক ভয় লাগে। ওরা নাকি 8টা 10টা, 9টা 10টার পর থেকে নাকি ওরা যেতে পারে না, বাইরে যেতে পারে না বা মোবাইল বের করতে পারে না, টান দিয়ে নিয়ে যায়। তো আমরা যেখানে যাওয়ার জন্য রওনা হই সেখানে যাই আস্তে আস্তে। তো অনেক কাটাকুটির হাঁটাহুটির পর তো আমরা অবশেষে সেখানে গিয়ে পৌঁছাই। তো সেখানে সুন্দর লাগে, যেভাবে ফটো দেখা যায় বা পিকচার দেখা যায় সেরকম না, তারপর বাস্তবে অনেকটাই ভিন্ন। তারপর যেহেতু গেছি অনেক কষ্ট করে দেখার জন্য, ফ্রান্স ঘুরে দেখার জন্য, তাহলে তো দেখতেই হবে, যেমনটাই লাগুক না কেন। তো অনেক উপরে উঠি সিঁড়ি বেয়ে বেয়ে, তারপর বললাম, চিন্তা করলাম যে এই দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করে নেই। তো এটা দেখে আমার খুব সুন্দর লাগছিল, তাই আমি ভিডিও করে নিছি। আপনাদের কেমন লাগবে জানি না। তো আমরা অনেক উপরে উঠি আস্তে আস্তে।
তো দেখতে থাকেন ভিডিওটা। তো আমার পরবর্তী নেক্সট ভিডিও যদি আপনারা দেখতে চান তাইলে subscribe করে রাখবেন। সব কিছু ভিডিও আসবে। লং ভিডিও আসলে তো তেমন একটা ভিউ হয় না, তাই একটু ছোট ছোট করে পার্ট করে ভিডিও আমি এডিট করে দিতেছি। তো যদি আমার ভিডিও দেখতে চান তাইলে subscribe.